ছাত্র সংগঠনের পক্ষ থেকে মাননীয় শিক্ষা অধিকর্তার নিকট আমরা এসেছি আপনারা জানেন যে দেড়শোর অধিক বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে আজকে পঠন পাঠন একদম লাটে উঠেছে আমরা খবর পাচ্ছি যে ছাত্রছাত্রীরা মধ্যে একটা ভয় আতঙ্ক কাজ করছে কি ব্যাপার আপনারা জানেন সরকার আচমকা ঘোষণা দিয়েছে নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করাতে হবে এটা অত্যন্ত অবৈজ্ঞানিক এবং অপরিকল্পিত সিদ্ধান্ত এবং হঠাৎ করে এরকম নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা যদি করে তাহলে শিক্ষার উন্নতি হবে না আমরা দাবি করছি যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে গুরুত্ব সহকারে প্রথম শ্রেণী থেকেই ইংরেজিতে ভালো করে শিক্ষা দান দেওয়া উচিত এবং মাতৃভাষার মাধ্যমেই শিক্ষা দেওয়া হোক কারণ এই যে হঠাৎ করে হটকারী সিদ্ধান্ত এর দ্বারা বেশিরভাগ ছেলেমেয়েরা আজকে অশান্তিতে ভুগছে তারা ফিল করছে যে তারা নাইন থেকে কিভাবে ইংরেজিতে পড়াশোনা করবে এবং তাছাড়া এই বিদ্যুৎ স্কুলে আরেকটা সবচেয়ে বড় সমস্যা এটি স্কুল ডেভেলপমেন্ট ফিলের ফিয়ের নামে ছাত্রদের কাছ থেকে পয়সা নিয়ে তারা আজকে পড়াশোনা করতে হচ্ছে কেন সরকারি স্কুলে আমরা প্রশ্ন করছি এটা কর্তৃপক্ষের নিকট এবং গভর্নমেন্টের নিকট যে সরকারি স্কুলে কেন স্কুল ডেভেলপমেন্টের ফির টাকা ছাত্রদের দিতে হবে বহু ছাত্রছাত্রীরা আপনি শহরের বাইরে গ্রাম দিকে নর্থে সাউথে বহু স্কুলের ছাত্রছাত্রী এই বিদ্যাযুদ্ধ স্কুলের ডেভেলপমেন্ট ফি জমা দিতে পারছে না যার ফলে স্কুল থেকে তারা স্কুলের পাঠ্যসূচি মানে অন্তর্ভুক্ত হতে পারছে না তারা স্কুল থেকে বাধ্য হচ্ছে বেরিয়ে যেতে এটা অত্যন্ত অগণতান্ত্রিক সকলের জন্য শিক্ষা দরকার তাই আমরা দাবি জানাচ্ছি আজকে মূলত মাতৃভাষার মাধ্যমেই শিক্ষাদানের ব্যবস্থা করতে হবে এবং দুই নম্বরটা হচ্ছে গুরুত্ব সহকারে প্রথম শ্রেণী থেকেই ইংরেজি বিষয়ে পড়াশোনার ব্যবস্থা করতে হবে এবং প্রত্যেকটা স্কুলে পর্যাপ্ত সংখ্যক শিক্ষক নিয়োগ করতে হবে